যারা কিস্তির মাধ্যমে ফোন নেবেন, আপনার এনআইডি কার্ড, এটা দুই পাশের ছবি তুলে রেখে দিব। ফ্যামিলি হিসেবে আপনার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী। আসসালামু আলাইকুম।
ভাই, আমি তো ইউটিউব দেখে, আপনার ভিডিও দেখে আসছিলাম। আমার তো এখন জবের কার্ড নাই, তা আপনারা বলে ফোন দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিক জায়গায় আসছেন। আমাদের এখানে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। যদি আপনার জব আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি বিকাশে লেনদেন করেন।
জি জি জি।
আচ্ছা, বিকাশে যদি লেনদেন করেন, 6 মাসের লেনদেন থাকলে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কি কি নিয়ে আসছেন একটু দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আশিক মিয়া, এটা আপনি, রাইট?
জি, জি, এটা আমার।
আচ্ছা, আর আব্দুল আলী, এটা হচ্ছে আপনার আব্বা, রাইট?
জি জি জি।
আচ্ছা, তো যারা দূর দূরান্ত থেকে কিস্তির মাধ্যমে ফোন নিতে চান তাদেরকেও বলে দেই, যারা কিস্তির মাধ্যমে ফোন নেবেন, আপনার এনআইডি কার্ড, এটা দুই পাশের ছবি তুলে রেখে দিব। ফ্যামিলি হিসেবে আপনার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসলে অরিজিনালটা আমি দুই পাশে জাস্ট ছবি তুলে রেখে দিব। যারা আবেদন করবেন তাদের বয়স হইতে হবে 54 বছরের নিচে এবং যাদেরকে নমিনি দেওয়া হবে তাদের বয়স 60 বছরের নিচে হতে হবে। তার পাশাপাশি শুধুমাত্র আপনি বিকাশ বা নগদের 6 মাসের লেনদেন থাকলেই আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। চলে আসবেন ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ, টেকনো উইনফোনি টেলিকমে আসলে কিন্তু 100% কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।